দিনটা ছিল রবিবার, আর ছুটির দিন হলেই আমাদের কিন্তু এমনি এমনি জানি না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। আর সেই দিনকে দেখো মাম্মামও কিন্তু আমাদের সাথে সাথে উঠে পড়েছে। এইদিকে মুড়ি খাবো বলে একটু শুকনো খোলায় মুগ কড়াইগুলো ভেজে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারে কয়েকটা আলু দিয়ে মুগ কড়াইটা সিদ্ধ করে নেবো। আর মুগ কড়াই দিয়ে মুড়ি খেতে কী যে ভালো লাগে, যারা খায় তারাই জানে। আমি এই মুগ কড়াইটা একটু অন্যরকম করে করে নেবো। শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওটা সম্বরে নেব, তাহলে আরও ভালো টেস্ট লাগে। আর আমি এইদিকে দেখো রাস্তার দিকে চেয়ে বসে আছি, বরমশাই কখন বাজার নিয়ে আসবে। বরমশাইও এইদিকে এসে পৌঁছাচ্ছে না, আর আমারও জোর খিদে পেয়ে গেছে। আর বোন যখন এসেছিলো এই টাপ কেকটা এনেছিল, সেটাই এখন বসে বসে খাচ্ছি। খেতে কিন্তু হেভি টেস্ট ছিল। আর তোমরা যারা কেক মানে নিতে চাও আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। মেয়ে কিন্তু ওইদিকে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার তো এখন কিছু কাজ নেই যতক্ষণ না বাজার আসছে। তাই ভাবলাম চলো এই দুটো চাদর পড়েছিল সেইগুলোই এখন গরম জলে একটু ভিজিয়ে দিই, সে অন্তত এসে যখন সময় পাবে কেচে দিতে পারবে। আমি তো এখন এই বড় বড় চাদর টাদর কাচা বন্ধ করে দিয়েছি, ওই এইসব কাচাকুচি করে। তো তারপর দেখো প্রায় 12টা বাজে, তখন বাজার নিয়ে এসে হাজির হলো। আর এইদিকে তোমার চক্ষু চড়ক গাছ, দেখো তিন রকম মাছ মাংস নিয়ে এসে তুলে তুলে দেখাচ্ছে। আমার মাথাটা গেছে গরম হয়ে, এত মাছ কেন আনে, এই সব বাছতে বাছতেই তো আমার দেরি হয়ে যায় আরও রবিবারটাতে। যাই হোক মাছগুলো সব বেছে এ করে নিয়ে এসেছিলো বলে তাই শুধু ধুয়ে নিলেই আমার হবে। আর এইদিকে এক ব্যাগ সবজি নিয়ে এসে হাজির করেছে। দেখা যাক আবার কী কী সবজি এনে বাবু হাজির করলো, কারণ আমি একা খাবো। দেখো এইদিকে এক ব্যাগ সবজি নিয়ে আসে, ও তো সেই রাত্রিরে এসে একবার খায়, এত সবজি আমার লাগেই না। তো মাম্মামও এইদিকে আমার সাথে সবজি গোছাতে বসে পড়েছে, না না ও ওর কাজ করছে। তারপরে এইদিকে মাছগুলো সব ঢেলে নিলাম, নিয়ে এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে যেগুলো রান্না করব সেইগুলো আমি রেখে দিই আপাতত, আর যা যা করবো না সেগুলো ফ্রিজে ভরে দিই। আর বাপ বেটিতে এইদিকে এখন বসেছে জুস খেতে। আমার মেয়েটা না কোনো কিছু বাদ দেয় না, ও সবই খেতে ভালোবাসে। তারপর চলে এলাম এবার রান্না বান্না শুরু করতে। মাম্মামের ঝোলটা আগে করে নেব, মাছটা একদম অল্প তেলে জাস্ট এপিট ওপিট করে নেব, সবজিটা একটু হালকা জিরে ফোড়ন দিয়ে ভেজে ওতে জল দিয়ে মাছটা এখনও সিদ্ধ বসিয়ে দেবো। আর আমাদের তো এইদিকে ট্যাংরা মাছের ঝোল হবে, আর ভাবছি একটুখানি চিংড়ি মাছটা দিয়ে মালাইকারি করব। এই দেখো বললাম না আমার মেয়ে সব খেতে ভালোবাসে, এখন বসে পড়েছে লস্যি খেতে। আমি একটুখানি খেতে বসেছি, ও দেখেছে বাবু আমাকে খেতে দেবে না, ও নিয়েই টানাটানি করছে। চলো লস্যিটা খেয়ে দিয়ে এবার কিন্তু এখনও বাকি আছে চিংড়ি মাছের মালাইকারিটা, সেটা করে নিই। এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো আর একটুখানি নারকেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা করলাম। আর এইদিকে ট্যাংরা মাছের ঝোলটাও হয়ে গেল। আর তখন ঘড়িতে বাজে প্রায় 4টে মতন, তখন আমাদের হচ্ছে লাঞ্চ। রবিবার হলেই আমাদের 4টে ছাড়া কখনোই ভাত খাওয়া হয় না। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই।